ছোটোদেরকে ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের আমার ভিডিও চালু করলাম। প্রথমে দিলাম ফোড়ন, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা। আর আজকের মেনু হলো মাশরুম। আমাদের এখানে এটাকে কোরক বলা হয়, গ্রাম অঞ্চলে পাওয়া যায়, আলু দিয়ে হবে এটা। এর জন্য মশলা করে রেখেছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। খানিকটা পেঁয়াজ কুচনো দিয়ে দিয়েছি। এই মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তোমরা এর মধ্যে টমেটো পেস্টও ইউজ করতে পারো। আমি এটাতে শুধু আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, খানিকটা পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাশরুমগুলো দিয়ে দেবো। আমাদের এখানে এই মাশরুমগুলো বেশিরভাগ তাল গাছে, নারকেল গাছে নিচে দেখা যায়। এগুলো খুবই টেস্টি হয়। খানিকটা আলু দিয়ে এটা কষিয়ে কষা কষায় রান্না করব। তোমরা এইভাবে কিন্তু একবার ট্রাই করতে পারো। মাশরুমগুলো এবার একে একে দিয়ে দেবো। আমি এটাতে খানিকটা লঙ্কার গুঁড়ো দেবো, অল্প খানিকটাই দেবো কারণ কাঁচা লঙ্কা বাটা আছে। আমি এই 1 টাকার দামের গরম মশলা ইউজ করব। তোমরা চাইলে সানরাইজের গরম মশলা ইউজ করতে পারো। ওই গরম মশলাটা নেই বলে এটা ইউজ করছি। 1 চামচ মতো নুন দেবো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, গরম মশলা দিয়ে দিলাম। দাঁড়া।